গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়।
এইবার বিয়ে করবই, আর একা একা রাত জাগা ভালো লাগে না। হরিণীকে তো পছন্দ করি সেই ছোটবেলা থেকেই।
ও শিয়াল ভাই, এই খবর কানে এসেছে আপনি নাকি বিয়ে করছেন, সত্যি নাকি? নাকি আবার আপনার নাটক সব?
নাটক না রে খরগোশ, সত্যিই বিয়ে করব। হরিণীও রাজি হয়ে গেছে।
ইয়েস, আমি বিয়ের সব কিছু করব। তোমার ওয়েডিং কার্ড ছাপাবো, ফলের সালাদ দেব, আর মোরগ পোলাও মানে ঘাস পাতা দেব অতিথিদের।
মোরগ পোলাও বাদ দে, মোরগ পোলাও খেলে কুমির আর বাঘ গায়েব হয়ে যাবে।
বাঘ ভাই, আপনার নাচের টিম কই? সময় লাগলেও জিরাফ কাকাকে কিন্তু নাচ শেখাতেই হবে।
<laughs> আমার টিম তো রিহার্সেলে, একবার গান শুরু হলে সবাই ভাববে জঙ্গলে আইডল চলছে।
খরগোশ, একটু ধৈর্য ধরো, আমার হাতে গতি নেই, তবে গাঁথুনিতে শক্তি আছে।
<laughs> তাই বলছি কাকা, আপনি ধীরে চলুন কিন্তু ঠিকঠাক চলেন।
বিয়ে মানে শুধু ভালোবাসা না, এটা ধৈর্য, সহ্য শক্তি আর প্রতিদিন বাচ্চাদের হোমওয়ার্ক দেখা। এই শিয়াল একসময় ধোকাবাজিতে জঙ্গলের চ্যাম্পিয়ন ছিল, আর এখন সে প্রেমিক বর। আমরা তাকে শুভকামনা জানাই, সে যেন কাউকে বোকা না বানাতে পারে।
হ্যাঁ রাজা মশাই, এখন আমি একেবারে ভদ্র শিয়াল।
এবার বর কনের মালা বদল, মালা দাও, সাবধানে, মালা যেন উল্টে না পড়ে।
এই মালাটা কি জীবনভর এক্সচেঞ্জ অফার নাই?
না না, কোনো এক্সচেঞ্জ নেই। এবার সারা জীবন তোমাকে আমার সাথেই থাকতে হবে।